আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি মুহকামি কিতাবিহি, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম লাস্তা মুমিনান। আল আয়াতুল কারীমা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, আমি একটি জরুরি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সেটি হলো একামতে দ্বীনের সংগঠন, তাওহীদের পতাকাবাহী সংগঠন জামায়াতে ইসলামীর ব্যাপারে এক শ্রেণীর মুফতি, এক শ্রেণীর আলেম বলে বেড়াচ্ছেন যে জামায়াতে ইসলামী কোনো ইসলামী দল নয়, জামায়াতে ইসলামীকে ভোট দেয়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। তারা আসলে ইসলামী শরীয়তের চরম সীমা লঙ্ঘনকারী। তারা কিভাবে, কোন সব দলিলের আলোকে তারা চরম সীমা লঙ্ঘনকারী, আমি আপনাদের সামনে এই কথাটা পরিষ্কার করেই বলতে চাই। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, কোরআন সুন্নাহর শাসন চালু করতে চায়, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন চায়। বাংলাদেশ জামাতে ইসলামীর বুনিয়াদি আকিদা বিশ্বাস হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। জামাতে ইসলামী তো আরকানে ইসলাম এবং আরকানে ইমান এর কোনো একটি রুকন, কোনো একটি স্তম্ভকে তারা অস্বীকার করে না। এইসব ইমান ইসলামের বুনিয়াদি কোনো বিষয়ে তারা সন্দেহ সংশয় করে না। কালিমা, নামাজ, রোজা, হজ্জ, যাকাত, এমনকি আল্লাহ তাআলার প্রতি ইমান, তার ফেরেশতাদের প্রতি ইমান, তার কিতাবসমূহের প্রতি ইমান, তার প্রেরিত রাসূলগণের প্রতি ইমান, আখেরাতের প্রতি ইমান, তাকদির তথা ভাগ্যের লিখনের উপর ইমান, এগুলা, এইসব বিষয়ে তো তাদের দৃঢ় ইমান রয়েছে, দৃঢ় বিশ্বাস রয়েছে। এইসব ইমান এবং ইসলামের রুকুন সমূহ, স্তম্ভসমূহ, বুনিয়াদি বিষয়সমূহ তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তাহলে এই দলকে, এই সংগঠনকে সুস্থ বিবেকের একটি মানুষ, একজন আলেম কিভাবে বলতে পারে যে জামাতে ইসলামী কোনো ইসলামী দল নয়, জামাতে ইসলামীকে ভোট দেয়া জায়েজ নয়? এটা কোনো সুস্থ বিবেকের মানুষ, সুস্থ বিবেকের মুসলমান, কোরআন সুন্নাহ সম্পর্কে অবগত, বিবেক সম্পন্ন, বোধ সম্পন্ন আলিমে দ্বীন এইরকম ফতোয়া দিতে পারে না। যেহেতু আরকানে ইমান, আরকানে ইসলামের প্রতি জামাতে ইসলামী দৃঢ় বিশ্বাসী, অতএব যারা বলে, এহেন অবস্থায় যারা বলে জামাতে ইসলামী কোনো ইসলামী দল নয়, তারা চরম প্রতিহিংসা পরায়ণ, তারা চরমভাবে শরীয়তের সীমা লঙ্ঘনকারী। কিভাবে সীমা লঙ্ঘনকারী, আমি আপনাদের সামনে এখন তুলে ধরতে চাই। কারণ তারা ইসলামী শরীয়তের নির্দেশনা অমান্যকারী। যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, আমরা যার উম্মত, জীবনের প্রতিটি পদে পদে যার পদাঙ্ক অনুসরণ করার জন্য আমরা আদিষ্ট, তিনি মুসলিম কাকে বলে, সামাজিক জীবনে কাকে মুসলিম হিসাবে গণ্য করতে হয়, সুস্পষ্ট ভাষায় বলে দেওয়ার পর এই নির্দেশনা যারা অমান্য করে, তারা সন্দেহাতীতভাবেই তারা জাহেল, তারা মূর্খ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া সাল্লা সালাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়াল মুসলিম, লাহু মা লিল মুসলিম ওয়া আলাইহি মা আলাল মুসলিম।" রাওয়াহুল বুখারী আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দেয়, যে আমাদের কিবলাকে কিবলা হিসেবে গ্রহণ করে, যে আমাদের নামাজের ন্যায় নামাজ আদায় করে, আমাদের জবাইকৃত পশুর গোশত ভক্ষণ করে, সেই তো মুসলিম। তার যে অধিকার, একজন মুসলমানের সেই অধিকার। তার উপরে যা বর্তাবে, অপর মুসলমানের উপরে তাই বর্তাবে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্যদানের কথা নেই, তিনি বলছেন, "মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়াল মুসলিমু লাহু মা লানা ওয়া আলাইহি মা আলাইনা। রাওয়াহুল বুখারী ওয়ান নাসাই। যে ব্যক্তি আমাদের নামাজের ন্যায় নামাজ পড়ে, আমাদের কিবলাকে তার কিবলা মনে করে, আমাদের জবাইকৃত পশুর গোশত ভক্ষণ করে, সে মুসলিম। আমাদের যে অধিকার, তার সেই অধিকার। আমাদের উপর যা বর্তাবে, তার উপর তাই বর্তাবে। এরপরে এই মর্মে অধিক গুরুত্বপূর্ণ যে হাদিসটি, এটা আবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, "মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি ফালা তুগফিরুল্লাহা ফি জিম্মাতিহি।" রাওয়াহুল বুখারী কাযা ফিল মিশকাত। যে ব্যক্তি আমাদের ন্যায় নামাজ পড়ে, আমাদের কিবলাকে কিবলা হিসেবে গ্রহণ করে এবং আমাদের জবাহকৃত পশুর গোশত ভক্ষণ করে, সে অবশ্যই মুসলিম। তার জান, মাল ও ইজ্জত সম্মান রক্ষার জন্য আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রতিশ্রুতি রয়েছে। সুতরাং তোমরা আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করো না। এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের স্থির আকীদা বিশ্বাস, তাওহীদবাদী মুসলমানদের অবিচল আকীদা বিশ্বাস। তারা সদা সর্বদা আল্লাহ এবং তার রাসূলের এ প্রতিশ্রুতিকে সংরক্ষণ করেন এবং তার প্রতি সম্মান প্রদর্শন করেন। সম্মানিত দ্বীনি ভাইরা, দ্বীনি বোনেরা, এই যে হাদিসগুলো আপনাদেরকে শোনালাম, এটা সামাজিক জীবনে মুসলিম কাকে মনে করতে হবে, মুসলিম রূপে গণ্য করতে হবে। আর এই মুসলিমরা একত্রিত হইয়া যদি কোনো সংগঠন করে, কোনো দল করে, তাহলে এটা তো হইলো মুসলিমদের দল, মুসলিমদের সংগঠন। ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি ওয়াদাবদ্ধ হয়, তাহলে এটা ইসলামী সংগঠন, ইসলামী দল। আর জামাতে ইসলামী বাংলাদেশ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, কোরআনের শাসন, আল্লাহর আইন, সৎ লোকের শাসন সমাজে চালু করতে চায়, প্রতিষ্ঠা করতে চায়। অতএব জামাতে ইসলামের বিরুদ্ধে তাদের ফতোয়াবাজি, মিথ্যা দোষারোপ প্রমাণ করে যে তারা কলিমায়ে ইসলাম এর গুরুত্ব, মর্যাদা এবং লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে তাদের নিকট কোনো স্বচ্ছ, পরিচ্ছন্ন, সুস্পষ্ট ধারণা নেই।
কারণ যদি লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে, যেটা আরকানে ইসলামের প্রথমটি কলিমা নামাজ, তো কলিমা বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই যে কলিমা, এই কলিমার শর্তের মধ্যে রয়েছে আল মাহাব্বাতুল মুনাফিয়াতু লিল বুগদ, যে এই কলিমা যে উচ্চারণ করে, যে বিশ্বাস করে, যে অন্তরের অন্তঃস্থলে এই কলিমায় যে স্থান দেয়, তার প্রতি অকৃত্রিম ভালোবাসা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, হিংসা, বিদ্বেষ, ঘৃণা তার প্রতি থাকতে পারবে না। কারণ সে এমন একটি মহাপবিত্র কলিমা উচ্চারণ করেছে এবং কলিমা বিশ্বাস করেছে, যে কলিমা বিশ্বাস করে, যে কলিমা মেনে নিয়ে সে আল্লাহর কাছে মহাসম্মানী হয়ে গেছে। আপনাদেরকে জিজ্ঞেস করি, জামাতে ইসলামীর নেতাকর্মীরা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমা কি বলেন নাই? এটা কি তাদের বুনিয়াদি আকীদা বিশ্বাস নয় কি? জামাতে ইসলামীর গঠনতন্ত্রে কি প্রথমে এই কথাটা বলা হয়নি? তাইলে কিভাবে তারা জামাতে ইসলামীকে, তারা ইসলাম নামধারী অন্যান্য সংগঠনের লোকেরা সাথে নিতে সংকোচ বোধ করে? তারা সমমনা ইসলামী দল বলে ঐক্যবদ্ধ হয়, ইসলামী ঐক্যজোট নাম দিয়া অনৈক্য সৃষ্টি করে কয়েকটা দলে বিভক্ত হয়ে যায়, কিন্তু জামাতে ইসলামীকে সাথে নিতে চায় না। এটা তাদের বুঝের গন্ডগোল। তাদের কলিমার মর্যাদা, গুরুত্ব, ফজিলত বোঝার ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছেন। এই জন্য তারা জামাতে ইসলামীকে সমমনা দলের অন্তর্ভুক্ত করতে পারছেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ কলিমায়ে ইসলাম, ইসলাম প্রবেশের কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জামাতে ইসলামীর সকল নেতাকর্মীরাই এটা স্বীকার করেন, বিশ্বাস করেন। এই কলিমার মর্যাদা সম্পর্কে দুই চারটা কথা না বললেই নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, পৃথিবীর সকল নবী রাসূলের দাওয়াতের সূচনা বিন্দু হইল লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই নিজ নিজ উম্মতকে, কওমকে, জাতিকে সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। আমাদের নবীজিও বলছেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে উপস্থিত জনতা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল কাম হবে। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি লা ইলাহা ইল্লাল্লাহ, রাওয়াহুল ইমাম আহমদ। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না, কায়েম হবে না, পৃথিবী ধ্বংস হবে না, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার লোক থাকবে। সুবহানাল্লাহ, এই কলিমার গুরুত্ব মর্যাদা কতটুকু? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ইয়া রাব্বি আল্লিমনি শাইআন আযকুরুকা বিহি ওয়া আদউ, হে আমার রব, আমাকে এমন একটা কিছু শিক্ষা দিন, বলে দিন, যার সাহায্যে আপনাকে ডাকবো, আপনাকে স্মরণ করবো, আপনার জিকির করব। আল্লাহ তাআলা বললেন, কুল ইয়া মুসা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকো।
তিনি বললেন, আয় আমার রব, এইটা তো সবাই বলে, আমি উরিদু শাইআন আখুসসু বি, স্পেশাল একটা জিকির চাচ্ছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন আর কোনো স্পেশাল জিকিরের শিক্ষা দেন নাই, সন্ধান দেন নাই, বাতলে দেন নাই। তিনি বললেন, ও মুসা, সাত আসমান, সাত জমিন এবং এর ভিতরে যা কিছু আছে, সব কিছু দাড়িপাল্লার এক সাইডে যদি রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি অপর সাইডে রাখা হয়, তাহলে ওই লা ইলাহা ইল্লাল্লাহর সাইডটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই কলিমা আমরা উচ্চারণ করলাম, এই কলিমায় আমরা বিশ্বাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রাসূল বলছেন যে ইমানের সর্বোত্তম, সর্বোচ্চ শাখা হচ্ছে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। তিনি সাহাবীদেরকে বললেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, রিনিউ করো। সাহাবীরা বললেন, কিভাবে আমরা আমাদের ঈমানকে নবায়ন করো, রিনিউ করব? তিনি বললেন, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সুবহানাল্লাহ। এটাই হলো মূল ঈমান, ঈমানের মূল বুনিয়াদি কথা এটা। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাল্লু খালফা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তার পিছনে নামাজ পড়ো। ওয়া সাল্লু আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে তার জানাজার নামাজও তোমরা পড়বে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওয়া ফি রিওয়ায়াতি আহমদ ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তির জীবনের শেষ বাক্য হবে মৃত্যুকালে, যে শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে নিশ্চয়ই সে জান্নাতে প্রবেশ করবে, জান্নাত তার জন্য আবশ্যক হয়ে যাবে। সুবহানাল্লাহিল আযীম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলছেন, সালাসুম মিন আসলিল ঈমান, আল কাফফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফফিরহু বিযামবিন ওয়া লা তুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন। তিনটি বিষয় হচ্ছে ইসলামের বুনিয়াদি বিষয়ের অন্তর্ভুক্ত। এক, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তার প্রতি আক্রমণ করা থেকে বিরত থাকা, কোনো গুনাহের কারণে তাকে কাফির বলে মনে করবে না এবং কোনো আমলের দরুনই তাকে ইসলাম থেকে বের করে দেবে না। সুবহানাল্লাহিল আযীম। এত গুরুত্বপূর্ণ কলিমা আমরা সবাই বলেছি, সমালোচক আলিমরাও বলেন, জামাতে ইসলামের লোকেরাও বলেন। অতএব এই কলিমার খাতিরে, যে কলিমার শর্ত হচ্ছে গিয়ে আল মুহাব্বাতুল মুনাফিয়াতুল লিল বুগদ, এই কলিমা উচ্চারণকারী, এই কলিমা বিশ্বাসী লোকদের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকতে হবে, হিংসা বিদ্বেষ নয়। সম্মানিত দ্বীনি ভাইরা, ওলামায়ে ইসলাম, এই জন্য আমি আপনাদেরকে বলবো, জামাতে ইসলামীকে সমমনা ইসলামী দলই ধরে নিয়েন এবং তাদেরকে সহ ঐক্যজোট করুন। বাংলার জমিনে, এই উর্বর জমিনে কোরআনের শাসন কায়েম করে কোরআনের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য, ইসলামের সামাজিক সুবিচার, এটা দুনিয়ার মানুষের সামনে পেশ করার সুযোগ করে দিন। কাদা ছোড়াছুড়ি, খিলাখিলি, মারামারি, এগুলা বন্ধ করুন। যেসব মুফতিরা বলেন জামাতে ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নয়, এরা এখন যে আলোচনা করলাম কলিমার আলোকে, এর আলোকে বলতে হয় যে এরা আসলে কাঠ মূর্খ, জাহিল। এদের কথা গ্রহণযোগ্য নয়। এরা সমাজে অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তো যারা জামাতে ইসলামীর দোষান্বেষণ করছেন, দোষচর্চা করছেন, সমালোচনা করছেন, বিরোধিতা করছেন, আর ফতোয়ার ভাষায় তাদের বিরুদ্ধে কথা বলছেন, তাদের প্রতি আমার জিজ্ঞাসা, তাদের প্রতি আমার বিনয়ের সাথে একটি প্রশ্ন, আপনারা কি নির্ভুল নিষ্পাপ? আপনারা কি সর্বপ্রকার মানবিক দুর্বলতার ঊর্ধ্বে? আপনাদের কি কোনো দোষ ত্রুটি নাই? আপনারা কি ফেরেশতাদের মতোই মাসুম আনিল খাতা ওয়ান নিসিয়ান? এর জবাব চাই আপনাদের কাছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইলে কেন বললেন, "কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন"? আদমের সন্তান সবাই অধিক ভুলকারী, আর তাদের মধ্যে উত্তম ভুলকারীদের মধ্যে উত্তম লোক হচ্ছে তারা যারা অধিক তাওবাকারী। সুবহানাল্লাহিল আযীম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিচ্ছেন, "শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি", আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করেছে, বড় বড় পাপ করেছে, তাদের জন্যই আমার শাফাআত সুপারিশ সংরক্ষিত। তাইলে আপনি একটু ত্রুটি দেখেই, সগিরা হোক আর কবিরা হোক, একটা ত্রুটি দেখেই আপনি তাকে নাক ছিটকে তাড়িয়ে দিচ্ছেন কেন? কাছে আনুন, সে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তাকে সাথে নিয়ে আন্দোলন করুন, তাকে সাথে নিয়ে ইসলাম প্রতিষ্ঠার কাজ করুন। আপনার নবী কি বলেন নাই, "ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বিররাজুলিল ফাজিরি"? নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই দ্বীনকে, দ্বীন ইসলামকে শক্তিশালী করবেন পাপী লোক দ্বারাও। রাওয়াহু মুসলিম ওয়াল ইমাম আহমদ। তো সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা কেউ ওই নির্ভুল নই, নিষ্পাপ নই, মানবিক দুর্বলতার ঊর্ধ্বে নই, ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বে নই। আমরা দোষে গুণে মানুষ, ভুল ভ্রান্তি, ত্রুটি বিচ্যুতি কম বেশ আমাদের সকলেরই আছে, আমাদের সকলেরই আছে।
এইটা আমাদের সৃষ্টিগত, এটা স্বভাবজাত। এটা আমরা আদমের সন্তান। আদম আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে, নাসিয়া আদম নাসিয়াত যুররিয়াতুহু। আদম ভুলে গেছেন, ভুল করেছেন, তার বংশধরেরাও ভুলে যাবে, ভুল করবে। হ্যাঁ, খাতিয়া আদম ওয়া খাতিয়াত যুররিয়াতুহু, রাওয়াহু তিরমিজি। আদম ভুল করেছেন, তার সন্তানেরাও ভুল করবে। আমরা তো সেই আদমেরই সন্তান সবাই। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুজন স্ত্রী, আমাদের মাতা, দুইজনের নাম ছিল বাররাহ, দোষমুক্ত, ত্রুটিমুক্ত, নির্ভুল, পুত পবিত্র, এগুলো হলো তার শাব্দিক অর্থ, মর্মার্থ। এই নাম দুইজনের পরিবর্তন করে দিয়েছেন। একজনের নাম জুয়াইরিয়া রাখছেন, আর একজনের নাম জয়নব রাখছেন। এটা আপনারা জানেন। তিনি খুবই নাপছন্দ করতেন যে এই কথা বলা, যে বাররার ঘর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসছেন, এই কথা তিনি শুনতে পছন্দ করতেন না। কারণ মানুষ তো দোষমুক্ত হতেই পারে না, হইতেই পারে না। আমরা যে ইমামের ইক্তেদা করে নামাজ পড়ি, ইমাম সাহেব ভুল করলে আমরা বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কেন বলি? কারণ নির্দোষ, পবিত্র, পুত পবিত্র, সকল ধরনের আইব, ত্রুটি, বিচ্যুতি থেকে পুত পবিত্র এবং সব ধরনের দুর্বলতার ঊর্ধ্বে হইলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য ইমাম সাহেবের ভুল ধরতে গিয়ে আমরা যে লোকমা দেই, এটা সুবহানাল্লাহ বলে দেই। আমরা তো আর কোনো শব্দ বলি না। মা আয়েশা বললেন, শবে কদর টের পাইলে কি বলবো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করে দেওয়াকে পছন্দ করেন, কাজেই আপনি আমাকে ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে শিক্ষা দিলেন, যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, হে আল্লাহর রাসূল, নামাজের মধ্যে একটা দোয়া পড়বো, একটা দোয়া শিক্ষা দিন। তখন বললেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ, আমি আমার নফসের উপরে অনেক জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া এই গুনাহসমূহ মাফ করার কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। সুবহানাল্লাহ। এই আমরা গুনাহ, খাতা, ত্রুটি, বিচ্যুতি কম বেশ তো আছেই সকলের। সবাই তো আল্লাহুম্মা ইন্নী যালামতু নামাজের মধ্যে বলি, রমজানে ইস্তেগফার করি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি বলে থাকি। অতএব সম্মানিত উলামায়ে ইসলাম, আর কাদা ছোড়াছুড়ি করবেন না, ফতোয়াবাজি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। এগুলা অরাজকতার অন্তর্ভুক্ত, এটা ফাসাদ ফিল আরদের অন্তর্ভুক্ত, সীমা লঙ্ঘন করবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাতাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, তোমরা সীমা লঙ্ঘন করো না, আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। অতএব আমি বলবো, তাওহীদের পতাকাবাহী সংগঠন, একামতে দ্বীনের সংগঠন, যারা আরকানে ইসলাম এবং আরকানে ইমানে বিশ্বাসী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাদের বুনিয়াদি আকীদা বিশ্বাস, তাদেরকে কখনোই ইসলামী দল নয় বলতে যাবেন না। এটা চরম সীমালঙ্ঘন এবং আল্লাহর রসুলের নির্দেশনার বিরুদ্ধাচরণ। এই ধরনের কথা যারা বলে, তারা নিঃসন্দেহে তারা ভুলকারী এবং নিজেরা বিভ্রান্ত এবং মানুষকে বিভ্রান্তকারী। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।